নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়? আমিও ভালো আছি। আজকে সাপ্তাহিক ছুটির দিন, আমি আমার সূর্য বাবা সহ দুইজনে কোথায় যাইতেছি বাবা? কোথায়?
বাজারে।
বাজারে যে জুড়ে বলো, আমরা বাজারে যেতেছি।
আমরা বাজারে যেতেছি।
কি জন্য বাজারে যেতেছ? কি আনবা?
মাংস।
জুড়ে বলো।
মাংস।
কিসের মাংস আনবা? মুরগির মাংস।
হ্যাঁ,
আমরা বাজারে যারা মুরগির মাংস আনবো, তাই না? আজকে আমরা কি খাবো?
মাংস।
হ্যাঁ, তাহলে আপনারা সাথে থাকেন। বলো,
আপনারা সাথে থাকেন, আপনারা সাথে থাকেন।
জুড়ে বলো, স্পষ্ট করে বলতে হবে। হ্যাঁ, আমরা কি কি করি। আচ্ছা, এটা আসলে আমাদের বাজারে যাওয়ার রাস্তা। সকালবেলা এখানে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। গজারির মাঝখান দিয়ে, গজারি বনের মাঝখান দিয়ে আমাদের রাস্তা আসলে বাজারে যাওয়ার নিরিবিলি রাস্তা। এখানে খুব একটা মানুষজন থাকে না, অল্প অল্প পরিমাণ আর কি। তা আমরা দুইজনে বাপ বেটা মিলে কোথায় যাইতেছি এখন? বাজারে, তাই না?
হুম।
আচ্ছা, ঠিক আছে। আমরা তাড়াতাড়ি এসে বসি, প্রায় কাছাকাছি, তাই না? তাড়াতাড়ি হাঁটো, বৃষ্টি আসতেছে। আমরা এসে গেছি প্রায়, আর অল্প একটু গেলেই হবে। ওই যে দেখো রাস্তা, ঠিক আছে? দেখো গাছ কত বড় বড় গাছ হয়েছে, দেখছো? অনেক বিশাল বিশাল গজারে গাছ। এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখছো? ওরে বাবা, পড়ে না, পড়ে না, ব্যথা পাবেন না, ব্যথা পাবেন না। আর এটি কত হয়েছে?
এটি এটি দুইশো।
সব দুইশো নাকি? সব
না, এই যে এটি ভাই এক হাজার, এটি ভাই দুই হাজার, এরপর ছয়শো, আর যেটা সব দুইশো।
আপনি যে ছোটগুলো তো কাটা দেবো না, ওটা দুইশো ধরেন কেমনি করে?
কত ভাই আর নিলাম
কম টম আছে নাকি তখন?
ভাই, কম পারবো আমি আমি আর করে দিয়ে দেব বন্ধু সময় পয়লা পয়লা ভাই
বড় করে, বড় দেখে দিয়ে দেন, বড় দেখে, তা না লেবো না। বড় দেখে দেন পুরি কটা। ওই ধরবান পচা তা ছোটা তা, ওই যে টাকিটা তো খাবোই না।
এসে বড় তো কিছু নাই ভাই, পচা মাছ ভাই না ভাই, ধরেন টাকি
না না না, টাকি খাই না, এটাই বলতেছি। আপনি একটা ব্যায়াম ট্যাম দিয়ে দেন, একটা ব্যায়াম দেন, যান এইখান থেকে এটা দিয়ে দেন, যান।
ভাই ভাই না ভাই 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 ধ্যান দেবো না ভাই, ভাই আরেকজনের মাছ বল দিলাম।
ভাই আমার একজনের মাছ। এদিকে তাকাও, ওটা কি কি কিনছ? হ্যাঁ জোরে বলো, ওটা কি? সেন্টার ফ্রুট নাকি না চকলেট? হ্যাঁ জোরে বলো, এদিকে তাকিয়া। Centre fruit.